আমি দুইটা বল ফুল বল লো ফুল আমার মনে হয় মিস হয়ে গেছে একটা এই পাশ থেকে যে বল করলো আর একটা হাসানের বলে যেটা ফুল ডাস বলে আমি ওইটা একটা দুইটা বাউন্ডারি হতে পারতাম দিক থেকে এটা আমি মিস করেছি আমার মনে হয় এখন আর রায়ণ বার্ন অবশ্যই খুব ভালো শেপে তো আছেই থ্রু অফ দ্য টুর্নামেন্টে আমার মনে হয় এবার বিপিএলে খুশদিল শাহ রায়ন মার্ড ওয়ান অফ দা বেস্ট ফরেনার মানে হচ্ছে যে ও থাকলে অবশ্যই একটা চান্সটা ছিল আসলে আমার ইনিংস নিয়ে ওরকম কোনো স্পেশাল বলার কিছু নাই আমি আসলে স্কোরবোর্ড বোর্ডটা এরকম শুধু দেখতেছিলাম যে ম্যাচটা কতটুকু ক্লোজে নেওয়া যায় রান রেট কত চলতেছে আমার ব্যাটিং আসলে শুধু মনে করছে যে উইকেটে থাকতে থাকি এবং বল অনুযায়ী ব্যাটিং করতে থাকি যা আমি পারি ততটুকু এক্সিকিউশন করতে থাকি কাকে মারা যায় কী করা যায় এসব নিয়ে আসলে আমার ব্যাটিং নিয়ে আসলে প্রথমে একটা আফিফের হাতে একটা ক্যাচ ছিল ছয় সাত রানে আউট হয়ে যেতে পারতাম সো আল্লাহতালা দিয়েছে বিধায় আসলে একটা বড়ো রান হয়েছে তাছাড়া আসলে ম্যাচ জেতাতে পারলে আলাদা একটা শান্তি লাগতো আসলে এরকম ম্যাচ কিন্তু জেতানোটা একটা ব্যাটসম্যানের জন্য একটা ড্রিমের মতো থাকে যে লাইফ টাইমে এরকম পাঁচ ছয়টা সে ম্যাচ জেতাবে একা নিজের হাতে তো জেতাতে পারলে হয়তো নিজের ইনিংসটা অন্যভাবে আপনাকে আমি সামারি করতে পারতাম বাট এখন আসলে সামারি করার মতো কিছু না হ্যাঁ একটা সংখ্যাই তো ভালো সংখ্যা সুন্দর সংখ্যা বাট

তার পিছনে আমাদের যারা বল বয় আছে যারা থ্রো করে যারা কোচ আছে যারা ডোমেস্টিকের সার্কিটে কোচ আছে যারা আমার পার্সোনাল কোচ আছে যারা আমার কাছের মানুষ আছে যারা আমাকে মোটিভ দিচ্ছে তাদের তো আসলে ধন্যবাদ দিয়ে বলে শেষ করা যাবে না আমরা সেই সকালবেলা থেকে আমরা যে প্র্যাকটিসগুলো করি সেটা আপনারা থ্রি সিক্সটি বলেন আর অর্থোডক্স বলেন বাট এগুলোতে স্কোরিং অপরচুনিটি এক একটা ব্যাটসম্যানের জন্য সো আমার মনে হয়েছে সবসময় যে আমি যখন আমি কাবাড দিয়ে খেলতে পারছি আমি ফুল খেলতে পারছি আমি সোজা খেলতে পারছি আমি যখন আফটার পাওয়ার প্লে আমি কীভাবে বাউন্ডারিসগুলো বের করতে পারি আমি ডেফিনেটলি পোলার্ড বা রাসেলের মতো এরকম করে আমি দাঁড়ায় দাঁড়ায় ছয় মারতে পারবো না পাঁচটা ছয়টা বাট আমি তিরিশের জায়গায় আমি পনেরো বিশ কীভাবে নিতে পারি সেটা আমি কি কোন কোন ওয়েতে তো আমার সেঞ্চুরির জন্য আমি অবশ্যই আমার কোচকে আমার একটা বন্ধুকে ধন্যবাদ দিতে চাই যে সবসময় আমার পাশে ছিল পাশে আছে এবং সে আমাকে সবসময় মোটিভেশন দেয় এবং খুব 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 পজিটিভ হয়েতে এবং আমাকে সাপোর্ট করে তো আমি আজকে সেঞ্চুরিটা আমার পছন্দের এবং ভালোবাসার মানুষ বিপ্লব ভাই মনি নগাতে থাকেন আর আমার কোচ আমার বন্ধু মাসুদ এই দুজনকে অবশ্যই ডেডিকেট করতে চাই

ওকে খেলছে আসলে ঠিক আছে এটা আমার টিম ম্যানেজমেন্টের সাথে কথা বলবো আমি তো একাই রেসপন্সিবিলিটি নাই আমি আসলে টিম ম্যানেজমেন্ট জানাই আমাকে কোচ জানাই এবং সবাই মিলে এবং হ্যারিস কিন্তু লাস্ট পিএসএল যেটা ওদের যে ডোমেস্টিক সার্কিটে ও কিন্তু ম্যান অব দ্য টুর্নামেন্ট হয়েছে ফিল্ডিং হ্যাঁ তো এবং ন্যাশনাল টিমের রিপ্রেজেন্ট করে ইয়াং ছেলে সো সেই ক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই অপরচুনিটি এবং আমাদের স্টার্টিং যেরকম দরকার হয় একটা টপ অর্ডারের ক্ষেত্রে অনেক সময় টিমের কিন্তু ডিমান্ড করে না যে একটা টপ অর্ডার আসলে ওভার পর্যন্ত খেলবে পাঁচ ওভারে পঞ্চাশ রান হয়ে গেছে ছয় ওভারে পঁয়ষট্টি ষাট রান হয়ে গেছে বা পঁয়তাল্লিশ রান হয়ে গেছে এটাও কিন্তু অনেক সময় অনেকে চায় সো হ্যারিস যেগুলো খেলছে কিছু কিছু নিয়ে আজকেও যেমন জিসানের সাথে একটা পঞ্চাশ পার্টনারশিপ হয়েছে সো হচ্ছে ডেফিনেটলি আপনি যার কথা বললেন সাব্বির সে অবশ্যই ডোমেস্টিকে লাস্টে এনসিএল এ ভালো খেলেছে আবার ফার্স্ট ক্লাসও ভালো খেলেছে এবং ওই জন্য দেশে সুযোগও পেয়েছিল দুইটা ম্যাচে একটা ম্যাচে সো ডেফিনেটলি আসলে সেক্ষেত্রে সুযোগ কাজে লাগানোটা খুব জরুরি হয়ে যায় কিছু কিছু জায়গাতে যে একটা অপরচুনিটি দুটো অপরচুনিটি পেলে যেন কাজে লাগাতে পারে আশা করি সুযোগ আসলেও জন্য কাজে লাগাই আসলে জিসানকে পিছনে ব্যাটিং করানো একটু আমার জন্য ডিফিকাল্ট অ্যাজ এ ক্যাপ্টেন আমি যদি এটা আমার চয়েস আয় মনে করি যে এবং জিসান পাওয়ার প্লেতে যথেষ্ট ভালো মানে আমরা দেখে আসছি এবং আশা করি ও ফিউচারেও ভালো করবে আর হ্যারিস ডেফিনেটলি অর্ডার ব্যাটিং করে আর আমি গেমটাকে বড় করতে পারবো যতটা না ওরা আসলে হেল্প করতে পারবে টিমকে আমি যতক্ষণ উইকেটে থাকি ম্যাচটাকে বানানোর চেষ্টা করি গেমটাকে যেভাবে যাচ্ছে সেটা আমাদের দিকে নিয়ে আসা যেভাবে হোক কিছু সময় ফেল করি কিছু সময় হয় বাট আমি গেমটাকে অ্যাজ এ ক্যাপ্টেন অ্যাজ এ করা ট্রাই করতেছি এবং আমি মনে করি আমি আমার ডিউটিটা হয়তো কিছু হলো ট্রাই করছি চেষ্টা করছি আর কি না ব্যাপারটা আসলে টপ রান দিয়ে আসলে অনেক সময় অনেক কিছু হয় না আমি একটা এক্সাম্পল আপনাকে দিই নুরুল হাসান সোহানের কথা বলি জাস্ট কথা বলছে যেহেতু গল্প হচ্ছে সেহেতু আর কি বলা যে দেখেন ও কিন্তু হয়তো একশো রানও করে নাই বাট ওর যে কন্ট্রিবিউশন এক ম্যাচে দুই ম্যাচে তিন ম্যাচে দশ বলে বিশ রানের কন্ট্রিবিউশন এটা কিন্তু ম্যাসিভ আমাকে অনেক সময় আসলে হাইস্ট রান টেকার হইতে হবে না একদম পারফেক্ট টাইমে আমি বলটা কিভাবে করে দিলাম টিমকে ডেলিভার করলাম এটা অনেক ইম্পর্টেন্ট হয়ে যায় আমি পাঁচ বলে দশ রানের ইনিংসটা কতটুকু ভাইটাল হয়ে গেল সো অনেক সময় অনেক ছোটো ছোটো বিষয়গুলো আমরা ভুলে যাই ম্যাটার করে না বাট ওইগুলো কিন্তু অনেক ম্যাসিভ টিমের জন্য কাজে লাগে তো আসলে আমার কাছে অনেক সময় এখন এখন হচ্ছে হচ্ছি শিখছি দেখছি তখন মনে হচ্ছে যে আসলে ইনিংসগুলো কীভাবে টিমের জন্য কন্ট্রিবিউশন করা যায় টিমকে জেতানো যায় টিমকে একধাম আগাই দেওয়া যায় এই জিনিসগুলো কিন্তু আসলে এক্সপিরিয়েন্সের সাথে সাথে কাজে আসে তা আমি মনে করি যে ছোটো ছোটো ইনিংসগুলো অনেক ভাইটাল হয়ে যায় অনেক সময় এবং আমাদের টিমও চেষ্টা করছে কেউ কেউ ফেল করছে কেউ কেউ সাকসেস হচ্ছে বাট দিস ইজ লাইফ

ওকে আপনি থ্যাংক ইউ আসলে আমি খেলাটাকে খুব ছোট্ট ছোট্টভাবে এবং খুব নিখুঁতভাবে অবজার্ভ করার ট্রাই করি যেমন আপনি মাহিদুল অঙ্কন যে ইনিংসগুলো ছোট ছোটো খেলছে এবং আপনি যদি দেখবেন জাকির আলী অনিক জাকির হাসান যেসব ইনিংসগুলো খেলছে এবং আপনি যদি দেখেন শামীম পাটুয়ারির একটা দুইটা দারুণ ইনিংস আজকে আফিফের ইনিংস আসলে আমাদের ছেলেগুলো কিন্তু বাইরের লিগগুলো খেলতে পারে না অপরচুনিটি আসে কম এবং আমাদের দেশের নামটাও অনেক সময় বাংলাদেশ তো আসলে বাংলাদেশের প্লেয়াররা কিন্তু ফ্র্যাঞ্চাইজি গেম অনেক কম খেলে আমরা সাকিব ভাইকে আমরা মুশফিক ভাইকে তামিম ভাইকে মুস্তাফিজ কিছু তাস্কিনকে আমরা কিছু কিছু জায়গায় খেলতে দেখি কিন্তু যখন আফগানিস্তানের প্লেয়ার যারা ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করে না তারা কিন্তু বিগ ব্যাশ খেলছে আইপিএলও অনেক সময় থাকছে তো আসলে তারা অপরচুনিটি অনেক বেশি পাচ্ছে তখন তারা বড় প্লেয়ারের রূপান্তরিত হয়ে যাচ্ছে কারণ তারা ফ্র্যাঞ্চাইজি বড়ো গেমগুলো খেলে বাট আমাদের প্লেয়ারদের মধ্যেও যে সেই কোয়ালিটিগুলো আমি মনে করি আছে এবং তারা আসলে প্রমাণ করার সুযোগ তখনই পায় যখন এই ম্যাচগুলো হয় তাদের কাছে বল থাকে তারা অপরচুনিটি পায় তা আমার কাছে মনে হয় আমাদের যে নামগুলো বললাম দে হ্যাভ এ ক্যাপাবল মানে তাদের ক্যাপাবিলিটি আছে যে তারা ভালো করবে এবং তারা করছে এবং আমি মনে করি ট্যালেন্টের থেকে পারফর্মার সবসময় অনেক বেশি জরুরি একটা টিমের জন্য সো আই এম ট্যালেন্ট বাট আমি পারফর্ম করছি না টিমের জন্য সো আমার মনে হয় আমাদের এই ছোটো ছোটো ইনিংসগুলো যদি বড় করতে পারে কনসিস্ট্যান্ট হতে পারে তা আমার মনে হয় আমাদের এই নামগুলো বলছি এইগুলোই আসলে সোহান সো এই নামগুলোই আসলে বড় প্লেয়ার ঢাকারে রূপ নিবে অবশ্যই বিপিএলের কিছু স্লট থাকে এটা আমরা সবাই জানি যে আইপিএল ফ্র্যাঞ্চাইজি লিগ এত বেশি হয়ে গেছে সেখানে আসলে অনেক প্লেয়ার আসেও না সুযোগও হয় না তো সব মিলিয়ে মনে করি এরা দারুণ ক্রিকেট খেলছে এবং আশা করি এরা কন্টিনিউ করবে তাদের নিজেদেরকে বড় হিসাবে আসলে তুলে ধরবে লাস্ট বি আর আপনি যেমন টপে আছেন এই ম্যাচের আগে আপনাদের আগের ম্যাচে ইগাশিরো টপে ছিল রান্না তার মানে আপনাদের হচ্ছে ইন্ডিভিজুয়াল পারফরমেন্স ভালো

আপনি তারপরে যদি ধরেন আকবর আকবর কিন্তু এখনো নিয়মিত বিপিএলে খেলেনি এরপরে আপনি যদি ধরেন অন্তর শফিউল ভাই বা মুরাদ যারা যারা আছে তো এরা কিন্তু আসলে নিয়মিত খেলেনি সো আমি আশাও করব না যে এই রকম একটা মানে টিমকে নিয়ে আমরা সাথে সাতটা জিততে পারবো এটা কিন্তু রিয়েলিটি আমি যেটা রিয়েলিটি আমাদের হ্যাঁ আমাদের যারা যে তিনটা ম্যাচ আমরা জিতেছি দারুণ পারফর্ম করেছে আমার হয়তো তিনটার জায়গায় আমরা আজকে যদি জিতে থাকতাম চারটে আটে চার কিন্তু লুকস গুড খারাপ হতো না আপনি যে যদি ধরেন যে পেন অ্যান্ড পেপারে ঢাকা টিমকে দেখেন আপনি খুলনা টিমকে দেখেন আপনি যদি চিটগাম টিমকে দেখেন আপনি সিলেট টিমকে দেখেন হিসাব করলে কিন্তু অনেক বেটার সাইড তারা সত্যি বলতে তার যদি বাদ দিয়ে আমাদের বলিং ইউনিটটা কিন্তু এরকম স্ট্রং না এটা কিন্তু সত্য যেটা সত্য কিন্তু আমাদের তারপরেও যে তারা কন্ট্রিবিউট করছে তারা বেস্ট এফোর্ট বের করে দিচ্ছে তার চেষ্টা করছে হাঙ্গার আপনি জিসানের বলিংটা দেখতে পারি আপনি সানজামলের বলিংটাও কিন্তু অসাধারণ লাস্ট ম্যাচে মৃত্যুঞ্জয় দারুণ বল করছে তো ছোট ছোট ওরাও কিন্তু কন্ট্রিবিউট করছে এমন না যে করছে না সো আমি আমার টিম নিয়ে যথেষ্ট হ্যাপি যথেষ্ট মানে এই টিম নিয়ে আমি যথেষ্ট হ্যাপি হয়তো বা আরও বড়ো নাম থাকলে বা আরও কিছু প্লেয়ার থাকলে হয়তো আরও একটু বেটার হতো বাট হয়তোবা আমরা ঢাকার মতো রেজাল্ট হতে পারতো যে আটটা একটা মাত্র জিতেছে সিলেটের মতো হতে পারতো সিলেটে কিন্তু স্টার কিন্তু যথেষ্ট আছে সো আমি মনে করি আমার টিম নিয়ে আমি যথেষ্ট খুশি হয়তো তিনটার জায়গায় চারটা ভই থাকলে জিনিসটা ডিফারেন্ট লাগতো হয়তো আমার পয়েন্ট টেবিলে আজকে চারে থাকতাম সো দ্যাটস দিকটা আমি মনে করি